ও জুমু, আম্মায় চউখে দেখিয়ার না, নম্বরটা বার করিয়া দে, আমার ফুয়ার বউর নম্বরটা বার করিয়া দে, আমি আর জানতাম পারিয়ার না গো মাই, তাপ দেখি আয়নি।
হ্যালো, কল যা।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। ও মাই, তুমার মা কই? ঘরো নাই? আচ্ছা, ও মাই, হুন রে গো, হুন আম্মায় কিতা কই। ও মাই, তুই বিকালকুর ভিতরে বাড়িত আয়, মৌমিতার এক তাপ উঠিছে, আর আমার এক তাপ।
আমারও তাপ।
আমরা সারা ওলা ফাটি বাইন। আমার নন্দরও যে তাপ উঠিছে, তুমার ফুফুর। তুমি তাড়াতাড়ি করি গাড়ি এখান লইয়া আও। আমি গাড়ি ফাটাইতাম নি?
তুমি ফাটাই দেও রে গো গাড়ি।
গাড়ি নাই নি তুমার তানর ইনো? আচ্ছা, আচ্ছা, ও মাই, পারো যুদিন তে তুমার একজন বইনর লগে আনিও রে গো। একজরা হেল্প করবা, তুমি একলা একলা কিতা করবায়, অতজন মানুষ বেমার।
কও টিফিন লইয়া আইতা।
তুমারও সর্দি নি? ওই বেটিরও সর্দি বে।
কও ইতা সর্দি উর্দি ফালাইয়া পাঁচ বাটিয়ালা টিফিন গাঞ্জিয়া লইয়া আইতা। 5 দিনর ইয়ো একলগে লইয়া আইতা।
মৌমিতায় কর গো মাই, তাইর লাগি বুলে টিফিন আনতায়। ওই টিফিন যুদি আনে আমার বউয়ে, তে খাই লাইবো।
না, ইতা অইতো নায়। ও এখন তাইন গরুর মাংস বুনা করিয়া, মুরগর মাংস, পাখির মাংস, ডিম ডাম সব
অখন ফ্রিজর মাংস ইতা জনর উপরে অতটা ফালাইও না, ইতা বিবেক ছাড়া মাত।
এই দূর, কুন্তা আনা লাগতো নায় গো, আইও ওলা।
ও মাই।
কুনো লাখান আমরা রান্ধি বাড়ি খাওয়াইলেও।
হাবিবায় কর তুমার কুন্তা আনা লাগতো নায় রে ফুত, কুচ্ছু আনা লাগতো নায়, আইও। আইও। আম্মার যে অবস্থার তাপ গো মাই, তুমি আইলে দেখবায় আম্মায় অতদিন তুমারে দেখছো নানি, বেকআপ দিয়া রাখছি, কইছি গেছে গি রই যাক কয়দিন। আইও রে গো মাই, কুচ্ছু লাগতো নায়। আম্মায় অন্তনে গাড়ি ফাটাইয়ার।
তে শীতর পিঠাও লইয়া আইতা নায় নি তাইন?
আবুল ভাইরে ফাটাই দে, ও আবুল ভাইরে গিয়া আনি লইবা।
আচ্ছা, আম্মায় গাড়ি ফাটাইয়ার, ফিটা উটা কুন্তা লাগতো নায়। কিওর ফিটা? ফিটা দেওয়ার সময় গেছে না। এমনেও আবো ও হবে।
এখনো মাঘ মাসও আইলো না।
আবো মাঘ মাস
তে তান ভাইয়ে লইয়া আইবা নি ফিটা উটা বানাইয়া, তান ভাইর বউয়ে ভাইয়ে?
কেউ কুচ্ছু লাগতো নায় রে ফুত, আম্মায় ফিটা বানাইয়া খাওয়াইমু তুমার তানরে তাপ কমলে। আমার কিতা কিতা কমতি? বিরন ধান আছে, বুজর ধান আছে, সবতা আছে। আমি আমার চাউল কুটাইয়া আনমু, আনিয়া রুটি বানাইমু, যাতে যাতে ফিটা বানাইয়া খাবাইমু। ফুড়ি বিয়া দিলা করি একবারে বিপদো পড়লানি তারা, অত চার্জ করা। না রে ফুত, কুন্তা লাগতো না। তুমি বিস্কুটও এক প্যাকেট আনিও না রে ফুত, আমরা কুচ্ছু খাইয়ার না, হুদা টেকা নষ্ট করি।
হুদার খানো খাইতা, আম্মার মাতুত খানো লইও না গো। হুদার খানো খানো লইও না ইতা।
আইও।
আইও। 1 ঘন্টার ভিতরে তুমি তোমার গেছে গাড়ি যাইবগি, তুমি কাপড় উপর আটাইলাও, আটাইয়া রেডি অইয়া বইরো।
আনা মাতি ফিটা চিরা সকলতা লইয়া আইও, আর নাইলে আমি
ও মা, ইতুন আম্মার নাইনি গুড়ি আছে, তুই শীতল পিঠা দোকান বানাইয়া মৌমিতারে খাওয়াইলি বেড়াই। আচ্ছা, অইছে, আমার বউয়ে তোরে শীতল পিঠা বানাইয়া খাওয়াইবো আইয়া। আচ্ছা রে ফুতে, আর বালা থাকো। ওকে। তোমার মারে কইও বুলে, আম্মায় তো কুনু অতদিন রইছি, কুচ্ছু কইছইন না, বেজার অইতা না। আমি তানে এমনেও ফোন দিমু অনে। আর নাই তোমার মা আইয়া হারলে মিলাইয়া দিলাইও। বুলে আম্মায় তোমার লগে মাতিতা। আচ্ছা, আচ্ছা, আমার বেয়াই বালা আছইন নি? আচ্ছা রে ফুতে, আর বালা থাকো, গাড়ি পাঠাই দিয়ার।